বয়স কি কেবল একটি সংখ্যা মাত্র, নাকি স্বপ্নের পথে একটি বিশাল বাধা? আমাদের চারপাশে এমন অনেকেই আছেন যারা বয়স বাড়ার সাথে সাথে নিজেদের শখ এবং স্বপ্নকে বিসর্জন দিয়ে দেন। কিন্তু আজ আমি আপনাদের এমন একজনের গল্প শোনাব যিনি প্রমাণ করেছেন যে মনের জোর থাকলে ৮৪ বছর বয়সেও নতুন করে ইতিহাস করা সম্ভব। তিনি হলেন লিন্ডা সেনরড, যিনি দেখিয়েছেন যে জীবন থামিয়ে রাখার জন্য নয়, বরং প্রতিটি বয়সে নতুন করে জেগে ওঠার জন্য। গল্পটি মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার বাসিন্দা লিন্ডা সেনরডের। গত ৭ এপ্রিল তিনি যখন গ্রে দলের হয়ে আইস হকি খেলতে মাঠে নামেন, তখন তার বয়স ছিল ৮৪ বছর ১৮৮ দিন। আর এই খেলার মাধ্যমে তিনি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের প্রবীণতম নারী আইস হকি খেলোয়াড় হিসেবে নিজের নাম লিখিয়েছেন। লিন্ডার এই যাত্রা মোটেও সহজ ছিল না। তিনি যখন ছোট ছিলেন, তখন মেয়েদের জন্য আইস হকির মতো খেলায় যোগ দেওয়ার তেমন সুযোগ বা পরিকাঠামো ছিল না। এমনকি ১৯৭৫ সালেও নারীদের এই খেলার জন্য কোনো অলিম্পিক স্বীকৃতি ছিল না। কিন্তু লিন্ডা থেমে থাকেননি। তিনি স্কেটিং শিখতেন এবং মনে মনে আইস হকি খেলার স্বপ্ন বুনতেন। মাঝখানে দীর্ঘ বিরতি গেলেও ৩৫ বছর বয়সে তিনি আবার আইস হকি খেলা শুরু করেন। এরপর বিরতি আসে ৪৫ বছর বয়সে। কিন্তু লিন্ডার রক্তে ছিল হকি। তাই ৬৭ বছর বয়সে এসে তিনি আবার মাঠে নামার সিদ্ধান্ত নেন। অনেকে হয়তো ভেবেছিলেন এই বয়সে এটি পাগলামি, কিন্তু লিন্ডা জানতেন তার সামর্থ্য কতটুকু। দীর্ঘ ১৭ বছর পর যখন তিনি গিনেস রেকর্ডের স্বীকৃতি পেলেন, তখন তার চোখে মুখে ছিল কেবলই জয়ের আনন্দ। লিন্ডা মনে করেন, বয়স কখনোই খেলার পথে বাধা হতে পারে না, যদি শরীরের ফিটনেস আর মনের ইচ্ছাশক্তি অটুট থাকে। লিন্ডা সেনরডের এই জয় আসলে সব বয়সের মানুষের জন্য এক বিশাল বার্তা। আমরা অনেক সময়ই ২০ বা ৩০ বছর পার হলেই ভাবতে শুরু করি যে আমাদের সময় শেষ হয়ে গেছে। কিন্তু লিন্ডা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে লক্ষ্য স্থির থাকলে ৬৭ বছর বয়সেও নতুন শুরু করা যায় এবং ৮৪ বছরে এসে বিশ্ব রেকর্ড করা যায়। তাই আপনার স্বপ্ন যদি সত্যি হয়, তবে আজই শুরু করুন, কারণ ঘড়ির কাঁটা নয়, আপনার ইচ্ছাশক্তিই নির্ধারণ করবে আপনি কত দূর যাবেন।